হ্যালো আমার বন্ধুগণ, তো চলো আজ বানাবো দুর্দান্ত একটা কার। ইয়েস, দেখেই সবাই পাগল হয়ে যাবে। চলো প্রথমে বড় চাকাটা লাগাও। Wow, very good. এবার ছোট ছোট চাকাটা, খুব ভালো। এক এক করে সবগুলো লাগিয়ে ফেলো। এবার হেডটা লাগাও। Wow, very nice. চলো তাড়াতাড়ি করো, আমাদের গাড়িটাকে চালিয়ে দেখতে হবে তো। ইয়েস, আর একটুখানি দুটো লাগালেই হয়ে যাবে। চলো গাড়ি কমপ্লিট, এবার একটু চালিয়ে দেখে আসি। ওয়াও, দেখতে তো খুবই ভালো লাগছে, দেখি কতটা চলে। ইয়েস, ওয়ান নো, স্পিডটা তো খুবই ভালো আছে। গাড়িটা চালাতে খুব মজা হচ্ছে। চলো আর একটুখানি চলো, আমরা জিতে যাব। এই তো প্রায় প্রায় হয়ে এসছে। ওয়াও, জিতে গেছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।